ধন্যবাদ। হরে কৃষ্ণ। আমি ভলেন্টিয়ারদের কাছে অনুরোধ করবো, গেটটা খুলে দিবেন এবং পিছনে যারা আছে লাইনটা ক্লিয়ার করবেন সোজা করে। যারা ভেতরে আছেন আপনারা বাইরের দিকে চলুন, বেরিয়ে চলুন। রক্ত টানা হবে, আপনারাও রশ্মি টানবেন, পিছনের দিকে চলুন, দয়া করে বাইরের দিকে বেরিয়ে চলুন। ভলেন্টিয়াররা সামনে ক্লিয়ার করবে একটু। আমাদের যারা আছেন সামনে যাই ক্লিয়ার করুন।
হরে। ওম মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং মধুসূদন মঙ্গলং হৃষিকেশয়ং মঙ্গলায় তন হরি। ওম তদো বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়া দিবিব চক্ষুরাততাম। মাধব মাধব বাতি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধবম। নমস্তেষাং জয়স্তেষাং কুতস্তেষাং পরাভব येषामिन्दिवरश्याम हृदयस्तु जनार्दन। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। ওম নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কর্ণের শোলটা উপরে দিবে, কর্ণের শোল উপরে দিবেন।
জয় জগন্নাথ স্বামী কি জয়, বলদেব সুভদ্রা মাইয়া কি জয়, রথযাত্রা মহোৎসব কি জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভাব তুমি নীলাচলম বাসায় চিত্ত পরমাত্মনে বলভদ্র সুভদ্রা জগন্নাথায় নমঃ। জয় জগন্নাথ স্বামী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এক জায়গায় সব দাঁড়াই।
জয় প্রভু জগন্নাথ কি জয়, পুরী ধাম কি জয়, জয় মায়াপুর কি, শ্রীল প্রভুপাদ কি, প্রভু শ্রী চৈতন্য দেব কি। হরে কৃষ্ণ
এক জায়গায়
হরি ওম সহনা ভবতু। হরে কৃষ্ণ।
হরি ওম।
এখন আমাদের কমিটি যারা আছেন তাদের সামনে আসার জন্য অনুরোধ করছি। যারা কমিটির সামনে আছেন কমিটিকে অনুরোধ করব সামনে এসে দাঁড়ানোর জন্য। গণেশবাবু। হরে কৃষ্ণ। আমি কমিটির পক্ষ থেকে অমলেন্দু প্রভুকে বলছি কিছু আশীর্বাদ বচন দেওয়ার জন্য, উপরে আসার জন্য অনুরোধ করছি।
দিদুনকে বলছো, দিদুন দাদুন তো গিয়ে ঘুরে বেড়ায়। হ্যাঁ হ্যাঁ,
হরে কৃষ্ণ। কাকে বলেছ? হ্যাঁ,
একটু দূরে একটু কি
কে জগন্নাথ?
একটু শক্তিও নেই দেখ।
হরে কৃষ্ণ। এখন অমলেন্দুকে অনুরোধ করছি যে 15 বছর পদার্পণ করলো ইস্কন মেছেদা জগন্নাথের রথযাত্রা, উনি কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে আজ আশীর্বাদ বার্তা দিচ্ছে।
জয় জগন্নাথ।
নিতাই গৌর প্রেমানন্দে। এখন আমি আমাদের কমিটির সভাপতিকে অনুরোধ করব।
এবং আমার সনাতনী বন্ধুগণ, আজকের এই পবিত্র দিনে আপনাদের সকলকে আমি হরে কৃষ্ণ মন্ত্র এবং প্রভু জয় জগন্নাথের মন্ত্রের মধ্য দিয়ে স্বাগত জানাচ্ছি। ইস্কন অনুমোদিত শ্রী শঙ্খানন্দ জগন্নাথ মন্দির মেচেদা ধীরে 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 হাজার হাজার নয়, লক্ষ ভক্তের আশীর্বাদ, শুভেচ্ছা, অংশগ্রহণের মধ্য দিয়ে পল্লবিত হচ্ছে, সুশোভিত হচ্ছে। এই মন্দিরের যে বপিত বীজটি তরুণ সন্ন্যাসী গোবিন্দ প্রভু এবং তার সাথীবৃন্দ নেতৃত্বে এখানে বপিত হয়েছিল, যারা বৈষ্ণব সাধনার মধ্য দিয়ে শ্রীলা প্রভুপাদের প্রতিষ্ঠিত ভাবধারা এবং মূল কথা গীতাকে সামনে রেখে এই বপিত বীজ আজকে একটি পূর্ণাঙ্গ রথযাত্রা ছড়িয়ে দিয়েছেন। সাথে সাথে গীতার প্রচার প্রসার এবং গোশালা, তুলসী মাতা, তার মাহাত্ম্য তিনি প্রচার করে মানুষকে আজকে সনাতনের মধ্যে এক বড় জাগরণ এনেছেন। আমি মনে করি সময় এসেছে যখন আমরা গীতার সেই অমোঘ লেখাটি, ধর্ম রক্ষতি রক্ষিত, এই ধর্ম রক্ষার কাজটা আমরা করি। আমরা নিজের নিজের স্বপ্ন, নিজের নিজের পরিবার, নিজের সমাজ এবং আমরা নিয়ে থাকি না কেন, আমরা যেমন সেই উদ্দেশ্যে অবিচল থাকি বা থাকবো, সাথে সাথে ধর্ম রক্ষা করার ক্ষেত্রেও।